বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছি স্কুলে, দিয়ে আর আমি এখন খাতাপত্র নিয়ে বসে গেছি, বসবো আর কি। তো কয়েকদিন ধরে এক দিদি কমান্ডে লিখেছিলেন যে Veg বিল সম্বন্ধে একটু বোঝানোর জন্য, একটা ভিডিও করার জন্যে, নতুন চাকরি পেয়েছে তা ওই জন্যে আজকে সেই Veg বিলটা নিয়েই আমি ভিডিও করব বলে স্থির করেছি। তো কয়েকদিন করতে পারিনি একটাই কারণ, বিএলওর আবার এক্সট্রা কাজের জন্যে কয়েকদিন ব্লকে ছুটতে হলো। সে কাজ এখন কমপ্লিট হয়নি, পঞ্চায়েতে জমা দেওয়ার ব্যাপার আছে। তো সেটা আপাতত কিছুটা হয়ে গেছে, তো ভিডিওটা করবো বলে ঠিক করলাম। Veg বিল নিয়ে কথা বলতে গেলে খুবই, মানে বলতে গেলে খুবই লজ্জা লজ্জা করে। এত সামান্য পয়সায় এমনভাবে বাচ্চাদেরকে দেওয়া হয়, খাবারের জন্যে আসে, যে তাদেরকে ভালো করে আমরা একটু খাওয়াতে পারি না। এক তো জ্বালানির পয়সা এত কম আসে যে সেটা দিয়ে জ্বালানো সম্ভব, জ্বালানি মানে কি খাবারটা তৈরি করা সম্ভব হয়ে ওঠে না। যেমন আমি যে সেন্টারটা নিয়ে আজকে বলবো, ওটা আমার চার্জের সেন্টার। ওই সেন্টারটা 50 জনের কম বেনিফিশিয়ারি। তো সেই বেনিফিশিয়ারির জন্যে মাত্র আসে 17 টাকা করে। তো 17 টাকায় কি রান্না হয়? এতে যদি 150 জনের রান্না হয়, সেখানে আসবে 21 জন, 21 টাকা। তো 21 টাকায় কি 150 জনের রান্না হয়? 150, 200 যতই হোক। তো একটা সেন্টার আমার বেশি আছে, সেটাতে 23 টাকা আসে, কিন্তু ওতে কি আর রান্না করা সম্ভব হয়? তাছাড়াও জ্বালানির টাকাটা দিলেই তো আর রান্না হয় না। হলুদ আছে, এটা কিনতে হয় আমাদের, দেশলাই আছে, কেরোসিন তেল আছে উনুন ধরাবার জন্যে, তারপরে সাবান আছে, সার্ফ আছে, ফিনাইল আছে, ঝাড়ু আছে, ঝুল ঝাড়ু আছে ঝাড় দেওয়ার জন্যে বা পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্ন জিনিস আছে। একটা স্কুল চালাতে গেলে যেসব দিদিরাই চালাচ্ছেন তারাই সব ভালো করেই জানেন কীভাবে চালাতে হয়, কীভাবে ম্যানেজ করতে হয়। তাছাড়া দেখা যাচ্ছে আমাদের ডিমের দর 6.5 টাকা করে দেওয়া হয়, 8 টাকা ডিম হলেও আমাদের দিতে হবে সেই 6.5 টাকা বিল করে। আর যদি 6 টাকা, কী বলা যায়, 7 টাকা, 7.5 টাকাও ডিম হয়, এই তো কিছুদিন আগে হয়ে গেল, তবুও আমাদের সেটা দিতে হয়েছে। নইলে এলাকা সামলানো যাবে না, এলাকা বিভিন্ন ধরনের অশান্তি অনেক কিছু হয়। তবে হ্যাঁ, যে দিদি নতুন চাকরি পেয়েছেন তার মাথায় রাখা উচিত যে আমার Veg বিল যাই উঠুক, তার থেকে আমার আগে জ্বালানির জন্যে, যে স্কুল চালানোর জন্য যে পয়সাটা আমাদের প্রয়োজন সেটা আলাদা রাখতে, রেখে তারপর সেই বাকি পয়সার মধ্যে আমাদের হচ্ছে কি বাচ্চাদেরকে খাবারটা দিতে হবে বা মায়েদেরকে দিতে হবে। তবে হ্যাঁ, ডিমটা কিন্তু ওদের দিতেই হবে। তাহলে বাদ যায় কি? সবজি। সবজির জন্যে খুব সামান্য পয়সা। দেখা যায় পার্ট ওয়ান আমরা দুটো ভাগে ভাগ করেছি, পার্ট ওয়ান, পার্ট টু। সোম বুধ শুক্রটা আমরা পার্ট ওয়ান, আর মঙ্গল বৃহস্পতি শনিটা আমরা পার্ট টু হিসাবে ঠিক করি। তবে এই যে পার্ট টুটা খিচুড়ির দিন, এই দিনকে একটু সবজি পয়সা আছে, হ্যাঁ, আর সবজি দেওয়ার জন্যে আছে, শিশুদের সবজি বা মায়েদের অল্প একটু সবজি দেওয়া যায়। আর পার্ট ওয়ানের দিনে যেটা সোম বুধ শুক্র, ওটা ডিম, আর শিশুদের কোনো সবজি নেই, মায়েদের আলু আছে। তো সেটা মাত্র আবার কি 11 পয়সা। এই 11 পয়সার আলুতে কী বা সবজি দেওয়া যায়? আর 98 পয়সার সবজি, এর মধ্যে যা বাজারের যা দুর্মূল্য বাজার, তার বিশেষ করে বর্ষাকালে বলুন তো কোনো কিছু সবজি কেনা যায় এই পয়সার মধ্যে? তো যাই হোক, সে দিদির বলছি, মাথা মানে হিসাব ঠিক রেখে, মাথা ঠিক রেখে হিসাব করে তবে স্কুল চালাতে হয়। তো চলুন এখন ভিডিওর মধ্যে যাওয়া যাক, ভেজ বিলের খাতাটা নিয়ে বসা যাক। এই হলো ভেজ বিলের খাতা। এই পশ্চিমবঙ্গ সরকার বাড়িপুর সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প, জেলা দক্ষিণ 24 পরগনা। আর এখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অতিরিক্ত খাদ্য উপকরণ খরচ হিসাবের মোট দিন, দিনের সংখ্যা এই 26, এই মাসে 26 দিন রান্না হয়েছে, ওই জন্য 26। আচ্ছা, এখানে কেন্দ্রের নাম মাধবপুর ICDS school. এবার এখানে হচ্ছে ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা হচ্ছে কি সেন্টার নাম্বার। তো সেন্টার নাম্বার এখানে 569, এই যে লেখা আছে। আচ্ছা, এইবার এইখানে লেখা আছে গ্রাম বা পঞ্চায়েতের এর নাম। তো আমার একটা পঞ্চায়েত, ওই জন্যে বেগমপুর। আচ্ছা, এইবারে এইখানে লেখে মাস সাল, কোন মাস কোন সাল। তো এটা আমার অগস্ট মাসের 23 সালের বিল আমি বোঝাচ্ছি। তো একই ধরনের সব। তো যাই হোক, এখানে লেখা আছে ভাত আর খিচুড়ি। ভাতের দিন হচ্ছে কি 3 দিন, সোম বুধ শুক্র, সেটা আমরা পার্ট ওয়ান বলে লিখে থাকি। আর খিচুড়ির দিন হচ্ছে কি মঙ্গল বৃহস্পতি শনি, সেটা আমরা পার্ট টু বলে লিখে থাকি। তো এখানে পার্ট ওয়ান এই যে 1 তারিখ পড়েছিল, সেই 1 তারিখটা কিন্তু মঙ্গলবার পড়েছিল, ওই জন্যে ভাতের দিন নয় বলে এখানে আমি এই ড্যাশ ড্যাশ দিয়ে রেখেছি। আর এইখানে খিচুড়ির দিন হয়েছে 14 আর 28, 14 জন মা আর 28 জন শিশু। এইখানে মোট পপুলেশন তাহলে কত হচ্ছে? 42। খাবার নিয়েছে 42 জন। সোমবার যা মঙ্গলবারও তাই, একই খাবার নিয়েছে 42 জন। আচ্ছা, এইখানে কিন্তু পার্ট 1 পার্ট 2 মানে সোম থেকে শনি পর্যন্ত মাদের কেবলমাত্র, মা বলতে কারা? গর্ভবতী আর প্রসূতি, এরা কিন্তু গোটা ডিম পায়। ওই জন্যে গোটা ডিম পায় বলে 6 টাকা 50 পয়সা করে এদের বরাদ্দ। আর এদিকে এতে যদি আমাদের এখন 6 টাকা 50 পয়সা ডিমের দাম হয়, আর যদি 8 টাকাও ডিম হয়, এই 6 টাকা 50 পয়সার বেশি কিন্তু আমাদের সরকার থেকে দেবে না, বিল হবে না। এইখানে এইবার আসছে শিশু। শিশুদের ক্ষেত্রে খিচুড়ির 3 দিন কিন্তু হাফ ডিম আর ভাতের 3 দিন গোটা ডিম। তো সেই জন্যে এখানে 6 টাকা 50-এই লিখেছি পার্ট 1 বলে, আর পার্ট 2 বলে 3 টাকা 25 লেখা। ওই জন্য দুভাবে আছে। মঙ্গল বৃহস্পতি খিচুড়ির দিনকে 91 টাকা করে হয়েছে, আর সাদা ভাতের দিনকে 182 টাকা করে হয়েছে। এইবারে সবজির জায়গায় কিন্তু মাদের সবজি আছে 23 পয়সা মাথা পিছু পার্ট 2-এ, আর শিশুদের পার্ট 2-এ আছে 11 পয়সা। 11 পয়সা কী সবজি হয় বলুন তো? 11 পয়সা। তাহলে এইবারে 23 পয়সা আর 11 পয়সা হচ্ছে পার্ট 2-এ, কিন্তু পার্ট 1-এ মাদের হচ্ছে কি 84 পয়সা সবজি আছে, আর পার্ট 2-এ 40 পয়সা সবজি, আর শিশুদের 98 পয়সা। এই মোট সবজি খরচা, এই যে ওপরে আমি লিখে নিলাম আলু বলে এই সবজি খরচা। তাহলে এখানে কি বোঝা গেল? শিশুদের কোনো আলু নেই, ভাতের দিনকে কোনো সবজি নেই, আলু নেই, শুধু মাদের কেবলমাত্র ওই আলু আছে মাদের ওই ক পয়সা না 84 পয়সা। তো যদি মা যদি কারোর কম থাকে তখন তো এই 84 পয়সা আর 30-35 টাকা করে 40 টাকা করে আলু হলে তখন তো দেওয়া সম্ভব হয় না, সেই পরিমাণে পড়লে অথচ এলাকায় সমস্যা। তো যাই হোক, এইভাবে আমরা লিখি, এগুলো লিখে আর রবিবারগুলো আগে টেনে নিই, এইবারগুলো আগে টেনে নিই, যদি ছুটি থাকে ছুটির ডেটটাও এরকম লাল কালি দিয়ে টেনে নিই, নিয়ে শেষের দিকে এসে এইবারে এই যে পার্ট 1-এর মা আর পার্ট 2-র মা, এইগুলো আমরা সব আলাদা আলাদা করে যোগ করে নিই। যোগ করে নিয়ে এইভাবে বসে এইটার সঙ্গে এইটা মিলবে, এই তিনটের সঙ্গে এইটা মিলবে, আবার এইটার সঙ্গে এই কটা সব মিলবে। তো এই রকমভাবে এইবারে ডিম আলাদা ডিম আলাদা করলাম, সবজি আলাদা করলাম, করে টোটাল করে এখানে। আর এইগুলো প্রত্যেক দিনের টোটালটা এখানে বসানো হয়। এবার মোট এই যে সোম বুধ শুক্র 13 দিন আর মঙ্গল সোম বুধ শুক্র 13 দিন হয়েছে, এদের মোট 13 13 হয়েছে আর কি। মঙ্গল বৃহস্পতি শনিও 13। তো 13 13 হয়ে এখানে মোট কতজন মা হয়েছে এই দিনে, কতজন একই হয়েছে, এই বেনিফিশিয়ারি একই হয়েছে, ওই জন্যে আর এই টোটাল করে এর তলায় বসানো। আবার দেখা যায় পয়েন্টের পরে যদি 49 পর্যন্ত থাকে সেটা আর ধরা হয় না, তবে পয়েন্টের পরে যদি 50-এর ওপরে থাকে 61 মানে 51 52, তখন 1 টাকা ধরে নেওয়া হয়। এটাই এই পৃষ্ঠাটা এইভাবে আমাদের আর লেখা হয়, আশা করি বোঝা গেল। আর এবার পিছনের পৃষ্ঠায়ও কিছু এখানে নিচেই সই করে আর তারিখ দিতে হবে। আবার এখানে এটা আমার অ্যাডিশনালের মানে কেন্দ্র, ওই জন্য এখানে অ্যাডিশনাল বলে লেখা আছে। আর এইখানে এটাও লিখে দিতে হয় আমাদের, তারপরে সুপারভাইজার এইটা দেবে। তো এখন তো আর সুপারভাইজার তো আর সই করেন না বিলে, আগে আগে সই করতেন। আচ্ছা, পিছনের পাতায় এবার এই মাসের প্রাপকের বিবরণ এই যে এইখানে আমার মা তাহলে 193, শিশু 364, মোট খিচুড়ির দিন 192 মা, আর মোট শিশু খিচুড়ির দিন 364। তাহলে টোটাল এই মোট সংখ্যা এই হয়েছে, এই দাঁড়িয়েছে, এই টোটালে এই দাঁড়ালো, এটা টোটালে এই, এটা টোটালে এই, এগুলো লিখতে হয়। এইবার এখানে লিখতে হবে যে মা কর্মীদের মিলিয়ে মোট কত টাকা ডিম খরচ হয়েছে, কত টাকা হচ্ছে গিয়ে সবজি খরচ হয়েছে, আর কত টাকা আলু খরচ হয়েছে। এবার এখানেও তাই, অন্যান্য শিশুদের ক্ষেত্রেও তাই, কত টাকা কী খরচ হয়েছে পরপর লেখা। এটা এইভাবে লিখলে হিসাবের সুবিধা হয়। এবার এর টোটালটা এখানে, এর টোটালটা এখানে, আর এর টোটালটা এখানে, এর টোটাল। আবার ওপারে যে টাকাটা অঙ্ক লেখা হয়েছে এপারেও সেই টাকার অঙ্কটা লেখা হয়। কিন্তু এই টাকাটা পুরো যদি আমরা সবজি বিলের মধ্যে, খাবারের মধ্যে খরচ করে থাকি, তাহলে আমরা স্কুল চালাতে পারবো না। তাই এর থেকে আমাদের কিছু পয়সা সরিয়ে নিয়ে আর জ্বালানির মধ্যে দিতে হয়। ওই সমস্ত আনুষঙ্গিক জিনিসগুলো কেনার জন্যে খরচ করতে হয়, সেই বুঝে আমাদের স্কুল চালাতে হয়। যারা নতুন স্কুলের দিদিমণি হয়েছেন তাদের এটা মাথায় রাখতে হবে, নইলে সব ঘাটতি হয়ে যাবে, এলাকার বিভিন্ন রকমের কথা বলবে, বিভিন্ন সমস্যা হবে, কিন্তু সেগুলো বুঝে তাদেরকে কন্ট্রোল করতে হবে। আর সেই যে দেখা যাচ্ছে ওখানে আমার সবুজ বোর্ড, ওই বোর্ডে সমস্ত কিছু ডিটেলস লিখে রাখা দরকার। কোনো গার্জেন এলে সে সহজেই যেন প্রশ্ন করার আগে বোর্ডটা ধরিয়ে দেওয়া, যে বোর্ডটাতে দেখে নাও কি লেখা আছে, তারপর তাকে বুঝিয়ে বলা, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না।
পাশের বাড়িতে ভীষণ ঝগড়াঝাটি আর কলরব শুরু হয়ে গেছিলো, যার জন্যে ভিডিওর মধ্যে একটু আওয়াজগুলো চলে এসছে। তো যাই হোক, যে দিদি কমান্ডে লিখেছিলেন ভেজ বিল নিয়ে, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় তো কমান্ডে আবার লিখবেন। আর কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ তো সেটাও লিখতে পারেন। তো এখানেই ছাড়ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।